এমন দুটা গুণা আছে এই যে দুহাত জোর করে বলছি দুহাত এমন দুটা গুনা আছে আপনাদের পায়ে ধরে বলছি এই দুটা গোনা কইরেন না এমন দুটা গুণা আছে আল্লাহ মাফ করে দিবেন না আবার মুসলমান বন্ধুগণ গভীর মনোযোগ দুনিয়ার জমিনে এমন দুটা গুণা আছে যে গুণাগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন না আপনি যত বড় বুজুর্গ হন না কেন আপনি যত বড় আল্লাহওয়ালা হন না কেন আপনি যদি দুনিয়ার জমিনে হাজার কোটি টাকা আল্লাহর রাস্তায় দান করে ইন্তেকাল করে থাকেন মসজিদ মাদ্রাসা বানিয়ে যে থাকেন চব্বিশটা ঘন্টা যদি কাটিয়ে দিয়ে থাকেন হয়তো আল্লাহ তালা আপনার কিছু কবুল করবেন না দুনিয়ার জমিনে দুটা গোনা করা যাবে না আপনি নামাজ পড়েন নাই সালাত ঠিকমতো পড়েন নাই আপনি ঠিকমতো নামাজ পড়েন নাই ঠিকমতো সালাত করতে পারেন নাই আল্লাহ তাআলা চাইলেই আপনাকে ক্ষমা করে দিতে পারে আপনি মাগরিবের সালাতে মসজিদে আসতে পারলেন না আল্লাহ চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারে আপনি চেষ্টা করেছেন ফজরের সালাতে মসজিদে আসবেন আসতে পারলেন না আপনি ঠিকমতো সালাত পড়তে পারেন নাই আল্লাহ তাআলা চাইলে আপনাকে ক্ষমা করে দিতে পারে আপনি ঠিকমতো রোজা রাখেন নাই আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করে দিতে পারে আপনি হজ করলেন না আল্লাহ তাআলা চাইলে ক্ষমা করে দিতে পারে এক কথে আল্লাহ তালার হক আপনি নষ্ট করেছেন আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারে আপনি হয়তো বেখেয়ালে যৌবনের ধাদায় পড়ে আপনি জেনা করে ফেলেছেন আল্লাহ তাল আপনাকে ক্ষমা করে দিতে পারে আপনি এর চাইতে মারাত্মক অপরাধ করে ফেলেছেন আল্লাহ তালা আপনাকে ক্ষমা করে দিতে পারে আল্লাহ তালা বলছেন দুনিয়ার জমিনী বান্দা যদি আমার হাত নষ্ট করে ফেলে আর কোন একটা সময় হাত উঠাইয়া আমার কাছে তবা করে এটা আমার বান্দার ব্যাপার আর আমি আল্লাহর ব্যাপার আমার কাছে তওবা করলে হয়তো ক্ষমা করে দিতে পারি যদি করে। আমি আল্লাহ চাইলে করে দিতে যদি তার থাকে আমার বন্ধুগণ মনে রাখবেন কে আমাদের দিনে হিসাব নিকাশের পরিব জান্নাতীরা যখন জান্নাতে পৌঁছে যাবে জাহান্নামীরা যখন জাহান্নামে পৌঁছে যাবে আল্লাহ তালা ফেরেশতাদেরকে তাদেরকে বারবার ডাক দিয়া বলবেন জাহান্নামের সরদার মালিক শত বৎসর হয়ে যাচ্ছে জাহান নামের দরওয়াজা বন্ধ করে দিয়েছি তুমি খুঁজে দেখো না জাহান্নামের ভিতরে আমার কোন বান্দা আছে ঈমান ছিল যার ভিতর ইমান ছিল এমন কোনো বান্দা আছে কিনা একটু দেখো ফেরেসটা খুঁজতে থাকবে জাহান নামে কোথাও খুঁজে পাবেন আল্লাহ নাই কাউকে খুঁজে পাচ্ছি না আল্লাহ বলবেন আবার দেখো ফেরেস্তা কুস্তে কুস্তি জাহান নামের নিচে গিয়ে একেবারে নিচে যার নিচে আর কিছু না এমন জায়গায় গিয়ে দেখবেন দুটা পাথরের চিপায় একটা রোহ পড়ে চিৎকার করে শুধু বলছে ইয়া হান্না ইয়া হান্নান ইয়া মান্না ইয়া হান্নান ও ইয়া মান্নান দুটা পাথরের চিপায় পড়ে চিৎকার করে ডাক দিচ্ছে জাহান্নামের নিচে ফেরশ আল্লাহ তাআলাহকে ডাক দিয়া বলছেন আল্লাহ তাআলা একটা রো চিৎকার করে করে ডাকছে আল্লাহ বলবেন এর অন্তরের ভিতরে সরিষার দানা পরিমাণ ইমান ছিল গোনা করেছে না ফরমানি করেছে আমার হক নষ্ট করেছে আমি ক্ষমা করে দিয়েছি তোমরা আমার বান্দাকে উঠাও আমার বান্দাটাকে জাহান্নামের অতল গহ্বর থেকে উঠাইয়া জীবন নদীতে গোসল করাইয়া পাক সাফ করাইয়া হায়াতের সাগরে গোসল করাইয়া আমার বান্দাকে তোমরা জান্নাতের দিকে নিয়ে যাও ওই সময় আল্লাহর বান্দা আল্লাহ আমি আপনার জান্নাত না আপনি আমাকে জান্নাত দিবেন বলেছেন আমি জান্নাত চাই না আমাকে জাহান্নাম থেকে উঠাইয়া জাহান্নামের গর্তের পারে আমাকে রেখে দেন জাহান্নামের গেট পর্যন্ত বসাইয়া দেয় আমাকে আর কিছু করা লাগবে না আল্লাহ সিকুল জালাল জানতে চাইলেন গোলাম দীর্ঘ বৎসর থেকে আমার কাছে শুধু চিল্লাচর ডাকতেছো কোনো জিনিস জীবনে আর চাইবা না তোমাকে জাহান নাম থেকে উঠাইয়া দিলে আর কোনো জিনিস চাইবা না ও বান্দা তোমাকে কি জাহান নামের উপরে উঠাইয়া দিলে চলবে বান্দা জাহান নামের উপরে উঠে গিয়েছে ফেরেস্তারা তাকে রেখে দিয়েছেন দীর্ঘদিন এভাবেই চলে যাচ্ছে আবার চিৎকার করে কান্না করবে আর বলবে আল্লাহ তালা অমনি আপনি দয়া করে জাহান্নামের নিচ থেকে আমাকে উঠালেন জাহান্নামের গেট পর্যন্ত বসায় রেখে দিয়েছেন আল্লাহ তালা ওখান থেকে জান্নাতের গেট দেখা যায় জান্নাতের ভিতরে তোমার বান্দারা ঘুরে আমি দেখতে পাই আল্লাহ তোমার কাছে জীবনে আর কিছুই চাইব না তুমি কি আমাকে একটু জান্নাতের গেটের কাছাকাছি নিয়ে দেওয়া আমাকে তুমি জান্নাতের কাজ পর্যন্ত পৌঁছে দাও আমি ওখানে বসে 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 বাকি সময় তো কোন দিতে চাই আল্লাহ তাআলা বলবেন বান্দারে এটাই কিন্তু তোমার চাওয়ার শেষ আর চাইতে পারবে না তোমার অন্তরের ভিতরে সরিষার দানা পরিমাণ কামল ছিল রব তোমাকে জাহান্নাম থেকে উঠিয়ে দিয়েছি এরপরে তুমি চাইলা জান্নাতের কাঁচা কাজে গেট পর্যন্ত পৌঁছে দিলাম যাও ওখানে তাকে পৌঁছে দেওয়া হলো জান্নাতের গেট যখন খুলে দেওয়া হয় জান্নাতের নিয়ামতের সুবাস তার বডিতে লাগে আল্লাহ আকবার বলেন তার বডিতে জান্নাতের সুবাস লাগতে থাকে জান্নাতের নিয়ামত গুলা লেগে যায় জান্নাতের ভিতরে তাকাইয়া দেখে তার কত বন্ধু দুনিয়ার জমিনে ঠিক মতো সালাত পড়েছে সে টাটটা করেছে সে তার পাশের দোকানি নামাজ পড়ার কারণে আজকে জান্নাতি তার ঘরের পাশের লোকটা গরিব ছিল তিন বেলা খেতে পারতো না আজকে জান্নাতি আর তিনি দুনিয়ার জমিনে কোটি টাকার দালানে ঘুমাইছেন আজকে জাহান্নামী তাকাইয়া দেখতেছে কত গরিব মানুষ জান্নাতে ঘুরে তার সহপাঠী কত বিজনেসম্যান জান্নাতে ঘুরে সে জাহান নাম থেকে উঠে আসছে জান্নাতের গেইটে বসে বসে কান্দে আল্লাহ জালাল ডাক দিয়া বলছেন বান্দা এবার কান্না করো ব্যাপার কি হলাম ডাক দিয়া বলছে আল্লাহ আমি কান্না করি শুধু আপনার জন্যে আমার জন্যে কান্না করো কেন আয় আল্লাহ এই জন্যে কান্না করি আমি তো গুনাগার আপনার নাম তো আজিজুল গফার আপনি আমাকে জাহান থেকে উঠিয়ে দিয়েছেন জান্নাতের গেট পর্যন্ত পৌঁছে দিয়েছেন আয় আল্লাহ এত কিছু আপনি আমাকে করে দিয়েছেন আমি জীবনে আর কোনো জিনিস চাইব না আল্লাহ জালাল বলছেন তুমি তো বারবার বলতে চাইবা না আবার চাও এবার বান্দা বলছে আল্লাহ তালা আমি তো গোলাম আমি তো বারবার ও আদা ভঙ্গ করতে পারি আমি তো গুনাহ করতেই পারি আমি কথা বলে কথা না রাখতে পারি কিন্তু সৃষ্টির মধ্যে একমাত্র যিনি আমাদের রব আর পুরা দুনিয়া তার সৃষ্টি রব কাউকে কোনো দিলে সেই আল্লাহ জান্নাত কত সুন্দর দেয় না দেখা যায় তোমার কাছে আমি জান্নাত চাই না জান্নাতে বসবাস করার কথাও বলি না আমাকে একটা জান্নাতের ভিতরে দেখবার সুযোগ দাও আমি জান্নাতের ভিতরে যাবো জান্নাত দেখে কথা দিলাম ওয়াদা দিলাম বের হয়ে আসবো যদি বের না হতে চাই আপনি ধার ধরে আমাকে বের করে দিবে আমাকে একটা বার ভিতরে ঢুকবার সুযোগ দেন আল্লাহ বললেন বান্দারে এবারই কথা শেষ করে আল্লাহ আমিও তোমার কসম খায় বললাম এবারই কথা শেষ আল্লাহ বলেন এবারই কথা শেষ আর কোন জিনিস চাইতে পারবে না ঢুকলেই বের হওয়া লাগবে বান্দা বলছে আল্লাহ আমিও কথা দিলাম এবার কথা বলা শেষ আর কোনো দিন চাইব না আল্লাহ তাআলা বললেন যাও তুমি জান্নাত দেখে আসো বান্দা জান্নাতের ভিতরে যখন প্রবেশ করেছে দৌড়াতে শুরু করেছে দৌড়ায় আমি আল্লাহ বলেন বান্দা থামো না কেন তোমাকে না বলছিলাম তুমি টাইম শেষ হয়ে গেলে বের হয়ে যাবা ও বান্দা বের না হয়ে তুমি জান্নাতের ভিতরে দৌড়াও কেন এবার বান্দা দাঁড়িয়ে গিয়েছে আর ডাক দিয়ে বলছে আল্লাহ আপনার সঙ্গে আমি কিছু কথা বলতে চাই আল্লাহ বললেন কি কথা বলতে চাও বলো আল্লাহ তালার কাছে বান্দা বলছে আল্লাহ আপনার কাছে আমি জানতে চাই আপনি যদি কাউকে কোনো জিনিস দান করেন তাহলে আপনি কি ফিরিয়ে নিতে পারেন আপনার কি জিনিসের কমতি আছে নাকি আপনি কি এমন আল্লাহ আপনি কি কাউকে কিছু দিলে ফিরে আনেন দুনিয়ার মানুষ কিছু দিলে ফিরিয়ে নিতে পারে খোটা দিতে পারে আপনি তো এমন আল্লাহ না কাউকে কোনো জিনিস দিলে ফিরিয়ে নিতে পারেন না আপনি করারে কারি ভিতরে বলেছেন কাউকে যদি আপনি জান্নাতে প্রবেশ করান আর জীবনে বের করবেন না আমাকে যেহেতু ঢুকাইয়া দিয়েছে আপনি কেমনে আমাকে বের করতে চান তাহলে তো আদা ঠিক থাকবে না আল্লাহ রাবুল জালালের রহমতের সাগরে জোশ উঠে গিয়েছে আল্লাহ বলে বান্দা তোমাকে বের করতে চাই না তুমি বলো কেমন জান্না চাও যেই জান্না চোখে দেখা যায় তার চাইতে দশ গুণ বড় জান্না তোমাকে দিতে চায় আমি বুঝাতে চাইলাম দুনিয়ার জমিনে আপনি যত অন্যায় করেন না ফরমানি করেন রব চাইলে ক্ষমা করে দিয়ে জান্নাত দিতে পারে কিন্তু আল্লাহ বলেছেন বান্দা দুইটা গুণা যদি কোনোভাবে করো আমি ক্ষমা করব না দুই গুণা করলে আল্লাহ তালা বলেছেন ক্ষমা করবেন না বাকি সব তিনি ক্ষমা করে দিতে পারেন এক নাম্বার গোনা হলো বান্দার হক বান্দার হক যদি আপনি নষ্ট করেন

আল্লাহ তালা বলছেন আমি ক্ষমা করব না এই বিচার আমার কাছে নাই সে বদলা যদি নিতে চায় সে ক্ষমা না করা পর্যন্ত আমি তোমাকে ক্ষমা করবো না ও বান্দা তুমি যদি হাজার কোটি টাকা দান করো শত শত মসজিদ বানাইয়া দেও হাজার বার আমার ঘর তফ করতে যাও আর সরিষার দানে পরিমাণ বান্দার হক থাকে আমি কিন্তু ক্ষমা করতে পারবো না সুতরাং দুনিয়ার জমিন থেকে জান্নাত পর্যন্ত যেতে হলে এক নম্বরে বান্দার হক থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে কথা বলেন কথা বলেন না কেন বান্দার হক নষ্ট করা যাবে না বান্দাকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না মানুষকে কোনোভাবে কষ্ট দেওয়া যাবে না টাকা খাইয়া গ্রামের বিচার করা যাবে না জায়গা জমি দখল করা যাবে না ভাই বোনকে ঠকানো যাবে না মা বাপকে ঠকানো যাবে না স্ত্রী সন্তানকে ঠকানো যাবে না আত্মীয় স্বজনকে ঠকানো যাবে না যার যে হক আছে হক আপনি পৌঁছে দিবেন কারো উপকার করতে না পারেন ক্ষতি করতে যাবেন না কারণ বান্দা আল্লাহ তালা বলে দিয়েছেন বান্দার যখন হক নষ্ট করা হয় যে হক নষ্ট করে তার নাম জালেম যার হক নষ্ট হয় তার নাম মজলুম আর আল্লাহ রব ইজাল জালাল বলে দিয়েছেন কেয়ামতের দিন কোন জালেমের দিকে আমি তাকাবো না কোন জালেমের কথাও শুনবো না আর মজলুম যে হবে তার হিসাব নিব না বিনা হিসাবে জান্নাত দিতে চায় জুড়ে বলেন এই জন্য দুনিয়ার জমিনে চলার পথে আমরা যদি ঠকে যাই কেউ যদি আমাদেরকে কষ্ট দিয়ে থাকে আমাদের হক নষ্ট করে থাকে আমাদের জায়গা জমি দখল করে থাকে আমাদের টাকা পয়সা মেরে খেয়ে থাকে আমাদেরকে কষ্ট দিয়ে থাকে সুযোগ থাকলে ক্ষমা করে দিবেন হয়তো আল্লাহ আপনাকে বড় করে দিবেন কেয়ামতের দিন হয়তো আপনি তাকে ক্ষমা করবেন না আপনাকে যদি কেউ কষ্ট দেয় আর আপনি যদি মজলুম হয়ে যান গভীর রাত্রে হাত উঠে চুপ থেকে পানি ছেড়ে দেন আল্লাহ রাব্বুল ইজাত জালাল বলেছেন কোন জিনিস দিয়া আমার তখ্তে আমার আশে আজিমকে কাঁপানো যায় না কিন্তু মজলুমের চুপ থেকে এক ফুটা পানি পড়ে গেলে আমার পুরা রস যেন কেঁপে যায় এই জন্য এক নম্বর কোনো ভাবে কোনো ভাবে কোনো কৌশলে কোনো ভাবে বান্দার হক নষ্ট করা যাবে না যার যত হক আছে যার যত প্রাপ্য আছে তাকে পৌঁছে দেওয়া লাগবে ইনশাআল্লাহ সবাই বললেন না যার যে প্রাপ্য আছে পৌঁছে দিবেন হক নষ্ট করবেন না আপনি বড় মানুষ আপনি এলাকার বড় মানুষ আপনি বাড়ির বড় ভাই আপনি জায়গা জমি নিজের নামে করালেন প্রিন্ট করালেন দলিল করলেন বুয়া বানালেন আপনি দখল করলেন সব বাড়িতে থাকবে সব দুনিয়ায় থাকবে আপনাকে কেয়ামতের দিন হিসাব দেওয়া লাগবে এই জন্য এগুলা সব বলে যান মানুষকে কষ্ট দেওয়া যাবে না আজকাল গ্রামগঞ্জে দেখবেন মানুষকে বা ঢাকা শহরেও দেখবেন মানুষকে যারা কষ্ট দেয় মানুষের হক যারা মেরে খায় ইন্তকালের সময় কিন্তু তাদের বহুত কষ্ট হয় কথা বল এটা বহুত কষ্ট মানুষের হক নষ্ট করলে মরাসব কষ্ট হবে তাহলে এক নাম্বার বান্দার হক নষ্ট করা যাবে বলেন না যাবে দুই নাম্বার শিরিক করা যাবে না আল্লাহ রাব্বুল ইসহাকুল জালাল বলেছেন ইন্নাহু মাইয়্যু শিরিক বিল্লাহ ফাকাদ হাররাম আল্লাহ আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন না আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলে দিয়েছেন যারা আমি আল্লাহর সঙ্গে শরিক করল হার রম আল্লাহ আলাইহিল জান্নাত তার জন্য জান্নাত একেবারে হারাম ওয়া মা ওয়া তার অরিজিনাল ঠিকানা জাহান্নাম ওয়া মা আলি জয়ালিনী নামিন আনসার তেয়ামতের দিনে কেউ তাকে সাহায্য করতে পারবে না তাহলে বোঝা গেল শিরিক করলে অরিজিনাল ঠিকানা জাহান্নাম পাবলিকের হক মেরে খাইলে অরিজিনাল ঠিকানা বলেন কেউ মাফ দিবে কেউ মাফ করাবে আল্লাহ মাফ দিবেন শিরিক মাফ হবে না মানুষের হক মাফ হবে মাফ করাতে চাইলে দুনিয়ায় মৃত্যুর আগে যার হক নষ্ট করছেন তার হক তাকে পৌঁছে দেন আপনারা মনে করছেন আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ এটার নাম মনে হয় তবা এ তো ভুয়া জিনিস পাবলিক রে মাইরে খাইয়া সারাদিন আস্তাক ফিরুল্লাহ বলে কোনো সব নাই পাবলিক রে ঠকাইয়া রাত দিন আস্তাক ফিরুল্লাহ বলার মধ্যে কোনো স্বভাব বলেন কোন স্বভাব তওবা হচ্ছে যার যে হক তার কাছে হক পৌঁছে দেওয়া এটার নাম তবা কথা বুঝতে পেরেছেন এই জন্য যারা কলেজে পড়েন ইউনিভার্সিটিতে পড়েন আপনি ইউনিভার্সিটির কাছাকাছি কত ক্যান্টিন আছে আপনি কত সিঙ্গারের সমস্যা খাইছেন কত রং চা খাইছেন আঙ্কেল বিল দিমুনে এই যে দিমুনে বলছিলেন আর নাই হয় না এগুলা আমরাও তো পড়ে আসছি সব বিকালে নাস্তার টাইমে চা খাইছেন দিমুনে আগামী মাসে আব্বা টাকা বাড়াইলে কই হয়তো আপনি এখান থেকে চলে গিয়েছেন অন্য জায়গায় চাকরি নিয়েছেন আপনি সব ভুলে গিয়েছেন হয় না এগুলা আপনি এখানে একটা বাসা বানা নিয়েছেন মুদি দোকান থেকে আপনি হয়তো কোন জিনিস দুই চার পাঁচ দশ বিশ টাকা নিছেন ভুলে গিয়েছেন এই যে হোক মাফ হওয়ার কোনো সম্ভাবনা নেই কোনো সম্ভাবনা নাই ওইটা আল্লাহর পড়ো তোমার এই কিতাবিবা যা করে আসছিল পিছনে এই যে দিলাম পড়ে পড়ে দেখো ঠিক আছে নি ওই সিঙ্গারা সমাজার হিসাব দেওয়া লাগবে ওই রংচার হিসাব দেওয়া লাগবে এজন্যে আমরা এগুলো দেখবো আমরা চাকরির সবাদে বিভিন্ন জায়গায় বসি আমরা ঋণ করি আমরা টাকা পয়সা দোকান থেকে কিছু খাই হয়তো টাকা দেই না এরপরে দেখবেন রিক্সাওয়ালার ভাঙতি ভাই এই টাকাটা নেন দু টাকা ভাঙতি নাই অন্যদিন আচ্ছা অন্যদিন কি রিক্সাওয়ালার পাওয়ার সম্ভাবনা আছে আপনারা তো বলেনি যে অন্যদিন যদি দিবনে বাড়াইয়া বলেন না কথাগুলো অনেকে অন্যদিন দিবেন বাড়াইয়া তো অন্যদিন পাইলে না এনে দিবেন এটা করবেন না পাবলিকের হক বড় সেন্সিটিভ ব্যাপার কোনো তাহার যদি কাজ হবে না কোনো সাজদায় কাজ হবে না কোনো কোনোভাবেই কাজ হবে না এগুলো মাফ নিতে হয় এজন্য আল্লাহর আসতে আমরা কোনোভাবেই কোনোভাবেই বান্দার হক নষ্ট করবো সবাই বলেন না নষ্ট করবো শিরিক করব এই দুইটা জিনিস মাথায় রাখবেন আল্লাহ রসুল বলছেন তোমরা আমাকে দুই জিনিসের গ্যারান্টি দাও এই হাদিসে এই হাদিসে আল্লাহ রসুল বলছেন তোমরা আমাকে দুই জিনিসের গ্যারান্টি দাও একটা হচ্ছে বান্দার হক মেরে খাবানা আল্লাহর সঙ্গে শিরিক সিরিক না আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম অন্য হাদিসে বলেছেন তোমরা তোমাদের মুখকে হেফাজত করো লজ্জাস্থানের হেফাজত করো আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিলাম আমরা এখানে শুধু আমি এতটুকুন বলছি আমরা বান্দার হক নষ্ট করবো না আর কথা বলেন না শিরিক বুঝেন তো আল্লাহর সাথে আল্লাহর সাথে শরিক করা অংশীদার বানানো মত মনে করা আমরা এগুলো করবো না দুঃখ না করলে পেট চলবে না ছেলে বিদেশ থেকে টাকা না পাঠালে আমার চলবে না সেলের যখন বিদেশে ছিল না চলতো না আপনার কথা বলে দেখেন দোকান যখন বন্ধ ছিল চলে নাই আপনার তো এই ছোটোখাটো কথাও শেরিক হয়ে যায় মানে রাখবেন এগুলার থেকেও আমাকে বাঁচতে হবে শেরিক ফি জাত শিরিক ফি সিফাত শেরিক ফিল আমল আমলি শিরিফ থেকে বাঁচতে হবে জাতি শিরিখ থেকে বাঁচতে হবে সিফাতে শিরিখ থেকে বাঁচতে হবে ইনশা কয় জিনিস আজকের পুরো আলোচনা থেকে আমরা বাঁচব কয় জিনিস থেকে এক বান্দার নষ্ট করা যাবে দই শেরিক করা যাবে আপনি নামাজ পড়েননি আল্লাহর কাছে জবাব দিবেন রোজা রাখেননি আল্লাহর কাছে জবাব হজ হস করেননি আল্লাহর কাছে জবাব দিবেন আল্লাহ চাইলে ক্ষমত করে দিতে পারেন একদম রোজা নাই হস করে নাই জাকাত দেয় নাই কুরবানি করে নাই কিচ্ছু করে নাই কিন্তু মরার আগে হয়তো এমন ছুটো এক সেকেন্ডের কোন একটা আমল করছে আল্লাহর কাছে এটা ভাল লাগছে এই আমলটুকু আল্লাহর কাছে ভাল লাগছে আল্লাহ তার জিন্দিগির পুরো আমল নামার ঘুনাকে মিঠাইয়া দিবেন ইল্লা শিরিক করলে ওটা থাকবে ওটা মিটবে না পাবলিকের হক নষ্ট করলে ওটা থাকবে ওটা মিটবে না এজন্য আমরা এই দুই জিনিস থেকে নিজেকে বাছাবো সবাই বলেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের কবুল করো কামিন